আজকে আমি আপনাদেরকে এমন একজন মানুষের সম্পর্কে বলবো যাকে প্রায় বাংলাদেশের ঘরে ঘরে সকলেই চিনে। সে আর কেউ না, বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেন। হ্যাঁ গাইজ, আজকে আমি রাকিব হোসেনের পরিচয় আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। রাকিব হোসেন 2000 সালে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করে থাকে। 2025 সাল অনুযায়ী রাকিব হোসেনের বয়স 25 বছর। বর্তমানে তিনি ঢাকার বাড্ডায় বসবাস করছেন। ইউটিউব যাত্রা 2016 সাল থেকে শুরু হয়েছে। বর্তমানে তার ইউটিউবে 20 মিলিয়ন ফলোয়ার্স। তার টিমের নাম টিম রাকিব হোসেন। তো এবার চলুন তার পরিবার সম্পর্কে আপনাদেরকে বলা যাক। প্রথমে শুরু করা যাক রাকিব হোসেনের বোনদেরকে নিয়ে। তার রাকিব হোসেনের কয় বোন ও কয় ভাই সেটি আজকে এখন আমি প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব। রাকিব হোসেনের ছোট বোন, রাকিব হোসেনের ছোট্ট আদরের বোন হলো ঋতু হোসেন, যাকে আপনারা এই ভিডিওর ছবিগুলো যার ছবিগুলো দেখছেন তিনি হলো তার ছোট আদর বোন ঋতু হোসেন। তারা 5 বোন। তার বড় বোনের নাম হলো হাসি হোসেন। তার আরেকটি বড় বোনের নাম হলো আফসানা হোসেন। তার আরেকটি বড় বোনের নাম হলো বর্ণা হোসেন। আর তার আরেকটি বড় বোনের নাম হলো হির হোসেন। আর ছোট আদরের বোনের নাম তো বলিয়ে দিলাম, ঋতু হোসেন। তো এইমাত্র আপনারা যার ছবি দেখলেন তিনি হলো রাকিব হোসেনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। এখন আপনারা যার ছবি দেখছেন তিনি হলো রাকিব হোসেনের ভাইগনা, মানে বর্ণা হোসেনের বড় ছেলে জাহিদ হাসান জয়। আর রাকিব হোসেনের একটি বড় ভাই রয়েছে যিনি সৌদিতে বসবাস করছেন। আর তার বড় ভাইয়ের নাম হলো মহিরিন হোসেন। রাকিবের ফ্যামিলিটা অনেকটাই বড়। আমরা রাকিব হোসেনের প্রতিটি ভিডিওতেই তার ছোট বোন ঋতু হোসেনকে দেখে থাকি এবং তার ওয়াইফ নুসরাত জাহান অন্তরা এবং তার বড় বোন বর্ণা হোসেন এর বড় ছেলে জাহিদ হাসান জয়কে দেখে থাকি। যারা আমরা রাকিব হোসেনের ফ্যান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর আমি আরও বিভিন্ন ভাইরাল মানুষের পরিচয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আরও কিছু ভিডিওর মাধ্যমে। আর এখন আপনারা দেখতে পারবেন রাকিব হোসেনের বাবা এবং মাকে। রাকিব হোসেনের পাশে যাদেরকে দেখছেন একজন হলো রাকিব হোসেনের বাবা, আরেকজন হলো রাকিব হোসেনের মা। রাকিব হোসেন যমুনা ফিউচার পার্কে তাদের একটি নতুন শপ দিয়েছে, যে শপের ওপেনিং হয়েছে মার্চের 9 তারিখ 2025। তার এই শপের নাম হলো TRH shop.
কারা কারা TRH শপে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো অসাধারণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।